সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ বাঁকুড়ায়। মিড ডে মিল কর্মীদের সামাজিক সুরক্ষা প্রদান ও বেতন বৃদ্ধি এবং বারো মাসের বেতন প্রদান করা সহ মোট তেরো দফা দাবিতে সারেঙ্গা ব্লকের পিরোরগাড়ি মোড়ে বাঁকুড়া ঝাড়গ্রাম নয় নম্বর রাজ্য সড়কের উপর প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ অংশ নিলেন এআইইউটিইউসি অনুমোদিত সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদস্যরা। প্রথমত এদিন তারা পিররগাড়ি মোড়ের বাজারে একটি প্রতিবাদ মিছিলে অংশ নিয়ে পরিক্রমা করেন। এরপরে বাঁকুড়া ঝাড়গ্রাম নয় নম্বর রাজ্য সড়কে প্রায় আধ ঘন্টা ধরে অবরোধ করে রাখেন। আটকে পড়ে বহু যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি। অন্যদিকে আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়ে ইউনিয়নের সদস্যরা জানান, বিভিন্ন দপ্তরে জানিয়েও তাদের দাবি আজও মানা হয়নি। তাই আগামী দিনে তাদের দাবি মানা না হলে আগামী দশই জানুয়ারি সারা বাংলা জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছেন এবং তাতেও যদি তাদের দাবি মানা না হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেই হুঁশিয়ারি কর্মসূচিতে অংশ নেওয়া সদস্যদের। Bureau report, Rangamati express.
সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমাদের সারা পশ্চিমবাংলায় মিড ডে মিল সংগঠন গড়ে তোলা হয়েছে দু হাজার তেরো সাল থেকে। মিড ডে মিল কর্মী ইউনিয়ন যে তেরো সাল থেকে গঠিত হয়েছে, তার জন্মলগ্ন থেকেই ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন চলছে। কোথাও ব্লক অবরোধ, কোথাও S I office deputation, S D O deputation, B D O, D M, সর্বত্র চলছে স্তরে স্তরে। এবং আমরা গত এগারোই ডিসেম্বর পার্লামেন্টে অভিযান হয়েছে, স্কিম ওয়ার্কার্সের পক্ষ থেকে দিল্লিতে অভিযান হয়েছে। আগামী উনত্রিশ তারিখেও গত হ্যাঁ আগামী উনত্রিশ তারিখে আমাদের একটা কনভেনশন আছে কলকাতাতে, সে কনভেনশন হবে বৃহত্তর আন্দোলনের প্রয়োজনে। কারণ আজকে আপনারা লক্ষ্য করে দেখছেন দ্রব্যমূল্য মূল্যবৃদ্ধি যেমন বাড়ছে, আজকে তারা পনেরোশো টাকা বেতন পান, দশজন বারো জন কর্মী ভাগ করে নেয়, এটা কি বাঁচার মতো করে? আমরা আঠারো হাজার টাকা বেতনের দাবিতে যেমন আমাদের আন্দোলন চলছে, সরকারি শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, সমকাজে সমমজুরি দিতে হবে, পিএফ পেনশন বোনাস দিতে হবে, এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। এবং সরকারি যে সার্কুলার আছে যে নতুনদের যেমন নিয়োগ করা যাবে না, পুরনোদের বহিষ্কার করা যাবে না, এটা রক্ষা করতে হবে।
আজকে আন্দোলনে নেমে কি করলেন?
আন্দোলনে আমরা এখানে পিমোড়ে আমাদের পরিক্রমা হয়, তারপরে আমরা অবরোধ করি। এখানে আমাদের যে দাবি, ন্যায়সঙ্গত দাবি সবাই মনে করছেন, অফিসাররাও বলেন, কিন্তু তারা দাবি একটাও পূরণ করেননি, কিছু অল্প বিস্তর হয়েছে। ফলে আমরা এই আন্দোলন যদি আন্দোলনের মধ্য দিয়ে দাবি আদায় না হয়, স্তরে স্তরে আমরা আন্দোলনে যাব। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। আগামী দশই জানুয়ারি আমরা কর্মবিরতিতে যাচ্ছি একদিনের, তাতে যদি সরকার না দাবি মানে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, দীর্ঘস্থায়ী কর্মবিরতি চলবে।
কতক্ষণ পথ অবরোধ করেছিল?
পথ অবরোধ আধ ঘন্টা চলেছে আমাদের।
ও, কোন কোন ব্লক থেকে আজকে এসেছিল?
রায়পুর আছে, সারেঙ্গা আছে, সিমলাপাল ব্লক আছে।
কি নাম আপনার?
আমার নাম ছন্দা মাহাতো।
আপনি?
আমার নাম ছন্দা মাহাতো, সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে।
আপনার পরিচয়? উদ্যোগে আজকে এই কর্মসূচি নেওয়া হয়েছে, কি কর্মসূচি নেওয়া হয়েছে, কি বলবেন এ বিষয় নিয়ে?
সারা বাংলা মিড ডে মিল ইউনিয়নের পক্ষে রাজ্য জুড়ে তেরো দফা দাবির ভিত্তিতে জেলায় জেলায় কোথাও পথ অবরোধ, কোথাও বিক্ষোভ, কোথাও ডেপুটেশন এই কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে সাতাশে ডিসেম্বর আমরা তিনটি ব্লক মিলে রায়পুর, সারেঙ্গা, সিমলাপাল এই পি মোড়ে পথ অবরোধের প্রোগ্রাম নিয়েছি নিয়েছিলাম। ফলে এই তেরো দফা দাবির মধ্যে ছিল প্রথমত যে দশ মাসের বেতন নয়, বারো মাসের বেতন মিড ডে মিল কর্মীদের দিতে হবে এবং তাদের বাঁচার মতো বেতন দিতে হবে, অর্থাৎ আঠেরো হাজার বেতন তাদের দিতে হবে। শিশুদের পুষ্টিকর খাবার দিতে হবে, আর তার সাথে তাদের শ্রমিকের মর্যাদা দিতে হবে, অর্থাৎ শ্রমিক হিসাবে তাদের স্বীকৃতি দিতে হবে। তাদের পিএফ, পেনশন, গ্র্যাজুইটি সহ অন্যান্য তেরো দফা দাবি নিয়ে এই পথ অবরোধ।
আপনাদের দাবি আগামী দিনে যদি না মানা হয়?
এই দাবি না মানা হলে আগামী দিনে আমরা বৃহত্তর কর্মসূচিতে যাব। ইতিমধ্যেই দশই জানুয়ারি আমরা সারা দেশ জুড়ে অর্থাৎ সারা পশ্চিমবঙ্গে এই মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে একদিনের ধর্মঘটের কর্মসূচি নেওয়া হয়েছে।
আজকে পথ অবরোধ কতক্ষণ ধরে চলেছে?
আধ ঘন্টা ধরে এই কর্মসূচি চলেছে।
আপনার নাম, পরিচয়?
অঞ্জলি নন্দী নন্দী সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষে বাঁকুড়া জেলা।